ধরো এই টাকাটা রাখো সবাই। দর্শক, বৃষ্টির সকালে মজার একটি মুহূর্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এলাকার ছোট ভাই বোনরা তারা পিকনিক করবে, আমাকে দাওয়াত দিছে। তাদের কাছে যাব, তারা আমার থেকে কি খাইতে চায় সেটা আমি তাদেরকে খাওয়াবো। ওরা যেটা খাইতে যাবে সেটাই তাদেরকে খাওয়াবো। চলুন, তাদের যদি পাই তাদের সাথে কথা বলবো, আসুন।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পিকনিকের জন্য বক্স নিয়ে আসছো,
হ্যাঁ।
গান বাজাইছো, যাই।
হ্যাঁ।
তোমরা সবাই কি লেখাপড়া করো?
হ্যাঁ।
সকালে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মধু।
তুমিও পিকনিক করতেছো? হ্যাঁ, তোমাদের বাড়ি তো একই, তোমাদের বাড়ি কোথায়?
এই গ্রামে। এই গ্রামে।
এই গ্রামে। সকালে সবাই কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
চিকেন আমি মাছ দেখাইছি।
তোমরা যে পিকনিক করতেছো, হয়তো তোমাদের টাকা পয়সা দিছে কে?
টাকা পয়সা বড় ভাই আছে তো সে দিছে, আর আমরাই কয়েকটা টাকা দিয়ে করতেছি।
ও আচ্ছা, আমাকে তোমরা দাওয়াত দিতে তোমাদের কে বলছিল?
আমরাই।
তোমরাই। তাহলে তোমরা যখন আমাকে দাওয়াত দিচ্ছ, আমি তোমাদের থেকে হয়তো অবশ্যই বড় হব, আমি তোমাদের বড় ভাইয়ের মতন, তাই না? আসো এখানে আসো, তোমাদের সাথে কথা বলি। তোমরা পিকনিক করতেছো কয়জন?
এই কয়জন,
এই কয়জনে? আর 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 কেউ নাই বাইরে?
আর কেউ নাই।
তোমার নাম কি বাবু?
আমার নাম মারিয়া।
আমাকে চেনো তুমি? আমার নাম কি? রাজিব ভাই। তাহলে তোমরা পিকনিক কি আয়োজন করছো, কি দিয়ে খাওয়া দাওয়া করবা?
মাংস দিয়ে খাওয়া দাওয়া করছে।
মাংস দিয়ে খাওয়া দাওয়া করবা। তাহলে আমি তো তোমাদের বড় ভাই, তাহলে আমার থেকে তোমরা কি খাইতে চাও বলো?
দই খেতে চাই।
দই খাইতে চাই। তোমরা কি সবাই? তাহলে তোমাদের যদি টাকা দিয়ে তোমরা দই নিয়ে এসে খাইতে পারবা?
হ্যাঁ।
তোমরা সবাই তো স্কুলে যাও না, সারাদিন খালি ঘোরাফেরা করেই থাকো?
হ্যাঁ। না, স্কুলে যাই।
তোমরা যদি ভালো করে যদি লেখাপড়া করো ভাইয়া, তাহলে আমি তোমাদের পাশে থাকবো। হ্যাঁ, আমি তোমার বড় ভাইয়ের মতন। তোমরা পিকনিক করবা, আয়োজন করবা, খেলাধুলা করবা, আমি তোমাদের আমার সাধ্য মতো যেটুকু দিতে পারি আমি তোমাদের দেবো। এই ঠিকভাবে কম লেখাপড়া করতে হবে।
হুম।
আর একটা জিনিস মাথায় রাখতে হবে, মানুষের অন্যায় করবা না।
হুম।
ছোট থেকেই শিক্ষাটা নিতে হবে, মানুষের অন্যায় করবা না, মানুষের পারলে ভালো কাজ করবা, পারলে উপকার করবা, কারোর ক্ষতি করবা না।
হুম।
যদি আমাকে তোমরা বড় ভাই ভাবে থাকো।
হুম।
আর তোমাদের যদি ছোট ছোট খেলার বল, ব্যাট, বিভিন্ন রকমের যদি কোনো তোমাদের প্রয়োজনীয় জিনিস যদি লাগে, অবশ্যই তোমরা আমাকে বলবা, বড় ভাই মনে করে বলবা।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে তোমাদের আমি কিছু টাকা দিই দই খাওয়ার জন্য, দই কিনে এনে খাবা।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর তোমরা তো আমাকে দাওয়াত দিছিলা, যদি আমি পারি অবশ্যই রাত্রে এসে তোমাদের সাথে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা।
হ্যাঁ, এই টাকাটা দেবো কার কাছে?
আমার কাছেই দেন।
তোমার কাছে দিলে হবে? ওর কাছে দিলে তোমরা সবাই খুশি? ধরো এই টাকাটা রাখো। তোমরা কি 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 মানে মাংস আর দই এই আয়োজনে করছো, আর কিছু করে নাই?
হ্যাঁ, ভাতেরও আয়োজন করছি।
তোমার সবার শরীর ভালো আছে? তোমার বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ।
যাক, তোমার নাম কি আপু?
আফিয়া।
আফিয়া, তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। এই তোমরা তো পিকনিক করতেছো, আকাশে তো মেঘ, এই মেঘের মধ্যে কি এই জায়গায় নিয়ে এসে এখন বক্স বাজাবা?
হ্যাঁ, সেলাই তো বন্ধ হয়েছে, একটু আগে বৃষ্টি হলো।
তোমাদের বয়স কেমন হবে?
আমার বয়স 13 বছর হবে।
13 বছর, 12 বছর।
আমার বয়স 12 বছর।
তাহলে তোমরা যখন প্রাপ্তবয়স্ক হবে 20 বছর, তখন তোমরা কি হতে চাও? মানে এক কথায় বড় হয়ে তোমরা কি হতে চাও?
ডাক্তার হতে চাই আমি।
ডাক্তার হতে চাও। তুমি তুমি পুলিশ হতে চাও।
আমি পুলিশ হতে চাই।
তুমি?
আমি পুলিশ।
তাহলে ভাইয়া তোমাদের একটা কথা বলি, বড় হয়ে তোমরা যেটা করতে চাও এটা স্বপ্ন পূরণ করতে হলে কি করতে হবে জানো? তোমাদের লেখাপড়া করতে হবে ভালোভাবে। খালি এই গান বাজনা পিকনিক করলে হবে না, খেলাধুলা করলে হবে না, মন দিয়ে পড়াশোনা করতে হবে, আর ভিতরে সততা রাখতে হবে।
তোর নাম সিনথিয়া।
শিক্ষা জাতি মেরুদণ্ড। হ্যাঁ, সুন্দরভাবে পড়াশোনা করবা, আল্লাহ যেন তোমাদের মনের ইচ্ছা পূরণ করে দেয়, আমি দোয়া করি।
আমার নাম তামিম।
হ্যাঁ, তাই তোমরা সবাই বক্সে তো নৃত্য করতেছো না, নাচতে পারো তোমরা সবাই?
হ্যাঁ।
একটু দেখি তো, একটু নাচো, এমনি হাতে তালি দিয়ে সবাই নাচো সবাই। ঠিক আছে ভাইয়া, তাহলে আসি। হ্যাঁ, সবাই ভালো থাকো। এই যে আমাদের দর্শক বন্ধুদের সবাই টাটা দাও, টাটা,
দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।